হ্যাঁ, বেটায় বেটিরে ফিটিতে ফিটিতে চিত করি হুতাইয়া থইছে। বেটিয়ে কয়, "বাপর গস্তে সইয়া চা।" সইবার বাকি রইছে? সইবার বাকি রইল নি ভাই? কইল, "উফতির উফতি, কত ফিটা ফিটিলাম, আবো কয় সইয়া চা।" দিল হিরিয়া বালা করি দুরমস, কয়, "বাপর গস্তে সইয়া চা।" কইল, "আর অইতো নায়।" তুললো উপরে ফাটা, এর বাদে কয়, "বাপর গস্তে সইয়া চা।" এর বাদে শুরু করলো বর্গাদি বাইরানি। অউ বেটিয়ে কইল, "ও সোনা বাবা রে বা, তুই না আমারে আর সইস না, তুই না আমারে বাঁচা।" ফেরাউনে তার স্ত্রী হযরতে আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালামরে জমিনর মধ্যে অত্যাচার করছে, জুলুম করছে রে ভাই। মগর হযরতে আসিয়ারে জীবনে জানে মারছে না, কও ঠিক কি না? কিন্তু আমরার সমাজো ইলাও কুনু নাফাক অকল আছইন, জানোয়ার অকল আছইন, দুর্বল নারী জাতিরে অত্যাচার করতে করতে জমিন থাকি উঠাইয়া লইয়া যায় গিয়া, গরম পানি উপরে ছাড়ি দিলায়, গরম তেল উপরে ছাড়িয়া হাত ভাঙ্গিলায়, মুখ জ্বালাইলায়। ইলা নাফাক আমরার সমাজো আছে না নাই? কও চাইন দেওয়া। হ্যাঁ? ইতা জালিম অকল যুদি সমাজো পাও, ফাইজুন দি না বাইরাইয়া সুতরার ডালা তলইও, আর বাইরাইতে বাইরাইতে নিয়া খাটাখাল নদীর মাঝে অথবা কুশিয়ারা নদীত ফালাইয়া থইও, কও ঠিক কি না? পারবায়নি? বটরশির যুবক অকলর কইয়া পারবায়নি? সুতরার ডাল, কিয়র ডাল? সুতরার ডাল। ইতা নাফাক অকল পাইলে। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহ রব্বুল আলামিন বলেন, "খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ।" ও দুনিয়ার মানুষ, আমি আল্লায় হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্নতর ভিতরে ঘুমন্ত আছলা, আর ঘুমন্ত অবস্থায় তোমাদের মা এবং দাদি হযরতে হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামরে আমি আল্লায় জন্নতর ভিতরে সৃষ্টি করলাম। কও সুবহানাল্লাহ। বিভোর ঘুমে ঘুমন্ত আছলা, ঘুম থাকি উঠার বাদে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলা জন্নতর ভিতরে এত সুন্দর একজন রমণী। দেখার লগে লগে হযরতে আদমর ভিতরর মধ্যে আল্লায় মহব্বত আর ভালোবাসা সৃষ্টি করিয়া দিছইন। কও সুবহানাল্লাহ। জন্মগতভাবে আল্লায় নারী আর পুরুষো মহব্বত ডালিয়া দিছইন। কও সুবহানাল্লাহ। আমরার ভালোবাসা জন্মগতভাবে না 14ই ফেব্রুয়ারিত ভালোবাসা? জুরে কও। আমরার ভালোবাসা জন্মগত দিয়া দিছে। যেগুর জীবনে কুনু ভালোবাসা নাই, অগুর লাগি 14ই ফেব্রুয়ারির প্রয়োজন। যেগে তার জীবনে মারে ভালোবাসা জানে না, অউ কুকুরর লাগি আপনার 14ই ফেব্রুয়ারির প্রয়োজন। যেগে তার বউরে ভালোবাসা জানে না, অউ জামাই নামক হারামর লাগি ভালোবাসার প্রয়োজন অইলো 14ই ফেব্রুয়ারি। কও ঠিক কি না? যেগে ভালোবাসা জানেও না, অউ হে ফুল লইয়া গিয়া বটরশি মেইন রোডর ধারো, করিমগঞ্জ বাইপাস, আর সেলফি তুলের, খালি সেলফি মুবারক। অউ তার লাগি ভালোবাসা, যেগুর জীবনে ভালোবাসা নাই, যেগুর জীবনে, অগুর লাগি কুন ফেব্রুয়ারি ভাই?
বিশ্ব বেহায়া দিবস। বিশ্ব হায়া দিবস না বেহায়া দিবস? জোরে কও, হায়া দিবস না বেহায়া দিবস? হ্যাঁ, আমরার মারে আল্লাহ জন্নত সৃষ্টি করিয়া আমরার বাবার দিলর মধ্যে আল্লাহ মহব্বত আর ভালোবাসা ঢালিয়া দিছইন। হযরতে আদম আলাইহিস সালাম জন্নতর ভিতরে দেখার লগে লগে আল্লাহ আদম রে ফরমাইন রে আদম, ই বেটি তোমার লাগি সৃষ্টি করলাম, তোমার বউ বানাইয়া দিয়ার জন্নতর ভিতরে দুইজন স্বামী স্ত্রী হিসাবে থাকবাই। হৌ সুবহানাল্লাহ। জন্মগত মহব্বত আমরা দিয়া দিছইন। এর লাগি রে ভাই ওখান থাকিয়া বটরশিদ থাকিয়া কোনো ভাই যদি বেঙ্গালুরুর জমিনও যায়, ওখানেও গিয়াও যদি মালদইয়ামর তুতা আলি পায়, এর প্রেমর মধ্যে ফরিয়া ক্রাশ খায়, হৌ ঠিক কিনা? খেনে হৌ চাই হৌ জন্মগতভাবে নেগেটিভ পজিটিভ ভালোবাসে। আর অনর বেটা গিয়া বেঙ্গালুর বিয়া করার কথা নি, অনর বেটায় গিয়া মিজোরাম বিয়া করার কথা নি, অনর বেটায় মেঘালয় গিয়া বিয়া করার কথা নি, বাংলাদেশে ইটা বিয়া করতে করতে সৌদিত গিয়াও বিয়া কথা। খেনে আল্লাহ বলেন ও খালাকা মিনহা যাওজাহা, আদমর ওয়াইফ রে, আদমর স্ত্রী রে আমি আল্লাহ সৃষ্টি করলাম জন্নতর ভিতরে। আদম আলাইহিস সালাম ঘুম থাকি উঠিয়া দেখলা হযরতে মাই হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম রে সৃষ্টি করা হইল রে ভাই। দেখার লগে লগে তান দিলের মধ্যে ভালোবাসা মহব্বত আল্লাহ সৃষ্টি করিয়া দিছেন। হৌ সুবহানাল্লাহ। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আর হযরতে আদম আর হাওয়ার বিবাহর পরে আমি আল্লাহ হযরতে হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামর ঘর থাকিয়া সকালবেলা এক জোড়া ছেলে সন্তান মেয়ে সন্তান, আর বিকালবেলা এক জোড়া ছেলে সন্তান মেয়ে সন্তান আমি আল্লাহ জন্নতর ভিতরে সৃষ্টি করিয়া দিলাম। হৌ সুবহানাল্লাহ। বুঝা গেছে নি ভাই? জন্নতর ভিতরে আল্লাহ সৃষ্টি করিয়া দিলাম। প্রতিদিন এক জোড়া ছেলে সন্তান মেয়ে সন্তান দিতা। সকালবেলা যে ছেলে সন্তান জমিন আইত, বিকালবেলা ও মেল বিকালবেলা যে মেয়ে সন্তান জমিন আইত, সকাল কুর ছেলের লগে বিকাল কুর মেয়ের বিবাহ দেওয়া বৈধতা আসলো। হৌ সুবহানাল্লাহ। মাত বুঝছেন নি? সৃষ্টি এক জিনিস আর জন্ম আর এক জিনিস। সৃষ্টি এক জিনিস আর জন্ম আর এক জিনিস। এর লাগিয়া হযরতে আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম পরে মানুষের সংখ্যা শুরু হইল বৃদ্ধি হওয়া। এর আগে মানুষ আসলা না, এর আগে মানুষ আসলা না। এখন মানুষের সংখ্যা কম নাই, গোটা পৃথিবীর কোনায় কোনায় মানুষের সংখ্যার কম নাই রে ভাই। ভারতের জমিনও 130 কোটি মানুষ আছেন, হৌ ঠিক কিনা? আমার দুস্থ হল আমার বুজুর্গ হল, তফসিরে ইবনে কাসিরের মধ্যে ও আয়াতর তফসিরের মধ্যে লেখরা আমি আল্লাহ দুর্বল জাতি নারী বানাইলাম, ও নারী জাতি তেড়া থাকবো, জমিনের মধ্যে উফতা থাকবো, ইগুরে যদি সুজা করাত তোমরা লাগো ফাইজুন দিয়া, ইগুরে বক্সিন দিয়া যদি জমিন সুজা করাত লাগো, এগুরে যদি 3-2 বর্গা দিয়া জমিন সোজা করাত লাগো, ই বেটি জীবনে কোনোদিন সোজা করতে পারতায় নাই, বরং তোমার আর তোমার বড় সংসার ভেঙ্গে যাবে। হো নাউজুবিল্লাহ। বেটিন ফিটিলে কোনোদিন সোজা হয়নি বাথো না ভাই। লাংলর বাঁশ দেখু থেড়া থেড়া বাঁশ এগু থাকে না নি, এগু যখন সোজা থাকে আপনি যদি ওগুরে আনা হে দিয়া ব্যান্ড করাত লাগুন বাঙ্গি দিব না ব্যান্ড হইব। তার এগু ব্যান্ড করতে হইলে হেদা লাগবো নি, খিতাতি হেদই। হ্যাঁ, তো বেটিরও আপনি সোজা বানাইতে হইলে হেদা লাগবো, ব্যান্ড বাসরে আপনি সোজা বানাইতে হইলে জমিন আল্লাহ হেদার কথা করতে ভাই, অর্থাৎ আগুন দিয়া হেদিতায় না, মোহব্বত আর ভালোবাসা দিয়া কোরআন আর হাদিস নামক মেডিসিন দিয়ে আমার বন্ডে জমিনের মধ্যে সোজা বানাও, নতুবা ফিটিয়া কোনোদিন বেটি নামক জিনিসে সোজা করা সম্ভব নাই। হো ঠিক কিনা? ফিটিয়া সোজা হয়নি। হ্যাঁ, বেটায় বেটিরে ফিটিতে ফিটিতে শীত থরি হুতাইয়া তৈছে, বেটিয়ে হয় বাফর গস্তে সইয়াসা, সইবার বাকি রইছে, সইবার বাকি রইল নি ভাই? কইল উফতি উফতি কত ফিটা ফিটিলাম, আবো কয় সইয়াসা, দিল হিরিয়া বালা করি দুর্মস, কয় বাফর গস্তে সইয়াসা, কইল আর হইতো নাই, তুললো উপরে ফাটা, এর বাদে কয় বাফর গোস্তে সইয়াসা। এর বাদে শুরু করলো বরগাদি বাইরানি। ও বেটি কইল ও শোনা বাবা রে বা, তুই না আমারে আর সইস না, তুই না আমারে বাসা। মানে বেটিয়ে যদি জামাইরে বাপ থাকে তে বিয়া রইল নিয়া। হ্যাঁ, আমরা সমাজও ডাকিতরা না নিলা, আর বাদে আই খাই লুকাইতরা না রে বা আমার বউয়ে আমার ইলা হই। ও ভাই, এক জিনিস আই হইয়া যাইয়া বেজার হইয়া না। বেটি যদি অরিজিনাল তালাক দিলাও যে মুফতির কাছে যাইবা, মতন যেখান লেখাইবা, যেখান গাইবা ওখান হক মাতিয়া গাইও, মিছা মাতিয়া বেটির বিয়া রাখাইও না, নতুবা যতদিনই বেটি লইয়া সংসার করবায় অতদিন দিনা করবায়, আর দিনার তাকি যেগু প্রোডাকশন হইব এগু জারত সন্তানে পরিণত হইব। খো নাউজুবিল্লাহ, আরো দূরে খো নাউজুবিল্লাহ। এর লাগি যত মুফতি হলে 10,000 খাইয়া 15,000 খাইয়া হারাম বিয়ারে হালাল বানাইন, ইটা মুফতিরও জন্ম ঠিক নাই, ইগুন্তরও জন্ম ঠিক নাই। এর লাগি হবত গরম এসাব সকল সকল মুফতি ইলা নাই, কিছু কিছু মুফতি হলে টেকা খাইয়া হারাম বিয়া হালাল বানায়, ঠিক না নি ভাই? ঠিক না নি গান? হ্যাঁ, টেকা 10,000 যেমতে 500 টাকি নোট 20 খান দেখলো, চাচার আর ইমান হুশ জাগাত থাকে না। ও ভাই, ফায়খানায় অনে বালা আছে, ই টেকা এগুন খাওয়ার চাইতে। এলাকে বেজার হইও না, সারা মেসাব অকলরে সারা মুফতি অকলরে কইয়ার না, বেজার হইও না। কিছু কিছু মুফতি অকলর কথা কইয়ার, কারণ মাত বহু বছর হইলে সারা মেসাব অকলে গুছা করবা, বেজার হয়ে যাবা। এর লাগে আমি বাঙ্গাইয়া মাতিয়া কিছু সমাজ ও মুফতি অকলে কথা খরণ খরণ না নি ভাই, মাতো না খরণ না নি, আগে দিয়ে আগুয়া না, সারা করে দি বইলে আমি আপনার রেসপন্সিবিলিটি পাই আর না, সামনে দিয়ে গাও জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ।